Very tasty egg chaw recipe. খুবই সহজভাবে এই রেসিপিটি বানিয়েছি। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্যাসের চুলায় কড়াইতে জল ফুটতে বসিয়েছি। অল্প করে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেল দিলে চাউ কিন্তু গায়ে গায়ে জড়িয়ে যাবে না। এরপরে জলটা গরম হয়ে গেলে নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো জলটা ফুটে উঠেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে নুডলসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিতে হবে। আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপরে আবার গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে আধ ভাজা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে তিনটে ডিম দিয়েছি। এরপরে ডিমগুলোকে ঝুরু ঝুরু করে ভেজে নিতে হবে। এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এটা ডিমটাকে এভাবে ঝুরু ঝুরু করে ভেজে নিতে হবে। তো ডিমটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ soya sauce, dark soya sauce দিয়েছি, এক চামচ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য গ্রিন চিলি সস। সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলস। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুবই সহজ রেসিপি, খুবই সিম্পলভাবে আমি বানিয়েছি, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। চাউমিন মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে আমাদের এই রেসিপি একদম রেডি। অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.